Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে জামশেদপুরে। তো আজকে চলো আমরা যাই ঘুরতে। সে কোথায় যাব? আমরা যাব জু মানে চিড়িয়াখানা, আর একটা পার্কে যাব। তো দেখো সবাই রেডি ফেডি হয়ে বসে আছি। এবার অটো চলে এসেছে, অটোর মধ্যে বসে গেছি সবাই। সবাই মিলে আমরা এখন যাব ঘুরতে। তো দেখো রেডি তো হয়ে গেছে, এবার লাইনে রাস্তায় বেরিয়েও গেছি আমরা। এবার জ্যাম ছিল, তো সবাই মিলে আমরা ঘুরতে যাচ্ছি, আনন্দ করছি খুবই। তো চলো যেতে যেতে আমরা পৌঁছে যাব, তোমাদের সাথেও শেয়ার করি। দেখো রাস্তার পাশে কত সুন্দর মাটির কত কিছু রয়েছে, হাঁড়ি কলসি অনেক কিছু রয়েছে। তো তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, তার জন্য তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো অবশ্যই ভালো লাগলে বলো আমাকে কমেন্টে। তো চলো যেতে যেতে আমরা চিড়িয়াখানাও চলে আসবো। তো চিড়িয়াখানা চলে এসেছি, এবার টিকিট কাটছে। তো আমাদের জামাই টিকিট কাটছে। একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়েছিল, জানি না কেন। তা আমরা এবার ঢুকে যাচ্ছি, টিকিট দেখিয়ে আমরা ভিতরের দিকে ঢুকে যাচ্ছি। তো চলো ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাই আমরা কি কি দেখলাম, কতটা আনন্দ করলাম। তা ভিতরে ঢোকার আগে দেখি বাইরেটা কি সুন্দর ফুল দিয়ে সাজানো, ফুল গাছগুলো দিয়ে সাজানো। তো দেখে খুব ভালো লাগলো। তো আমরা এবার ভিতরের দিকে ঢুকে যাচ্ছি। দেখো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। তো ওখানে লেখাই আছে টাটা স্টিল জু, দেখেছো তোমরা? তো টোটো, এই দেখো ওখানে টোটোর ব্যবস্থাও আছে, যারা পায়ে ব্যথা, যারা হাঁটতে পারে না তাদের জন্য পুরো চিড়িয়াখানা ঘুরে নিয়ে আসবে। তো আমরা দেখতে পেলাম একটা ঝর্ণা। চলো এখানে ঝর্ণার ধারে যাই, তোমরাও দেখো। ঝর্ণাটা খুবই সুন্দর লাগছিল, পরপর দুটো ঝর্ণা ছিল এখানে, খুবই সুন্দর ঝর্ণাটা লাগছিল দেখতে। দেখো জায়গাটা খুবই সুন্দর, দেখে মনটা ভরে গেছে। ঝর্ণা দেখে তারপরে আমরা চলে আসলাম প্রথম চিড়িয়াখানাতে প্রাণী দেখতে। দেখো দেখতে পাচ্ছ তোমরা, এটা কুমির, কুমিরটা শুয়ে আছে আর দুটো কুমির জলের মধ্যে ভাসছে। তো আমার ক্যামেরাতে যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। দেখো কুমির নড়ছে, তুই দেখো একটা কুমির জলের মধ্যে, প্রায় দিন চারটে ছিল। আর এই পরে চলে আসলাম, ওটা ছিল বাচ্চা কুমির, এটা হচ্ছে বড় কুমির, দেখো শুয়ে আছে। তো ওখান থেকে চলে আসার পর আমরা একটা ভাল্লুক দেখতে পেলাম, কিন্তু ভাল্লুকটা আমরা দেখতে পাচ্ছি না ভালো মতন। দেখো কালো কালো ফাঁক দিয়ে তোমাদের যতটা দেখাতে পাচ্ছি আমি ততটা দেখাচ্ছি। ওই দেখো কালো কালো, ওই দেখো ভাল্লুকটা ছিল, কিন্তু পুরো ভালোভাবে আমরা নিজেই দেখতে পাইনি। তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম তো দেখলাম বিশাল বড় একটা কচ্ছপ, বাবা মনে হচ্ছিলো আমাদের খেতে আসবে। তো দেখো এটা একটা হোটেল টাইপের, এখানে কফি টফি তুমি প্যাটিস যা চাও তাই পাবা। তা কচ্ছপটা দেখে খুবই ভালো লাগলো। প্রথমে তো ভয়ই পেয়ে গেছিলাম কচ্ছপটা দেখে। তারপরে দেখো আমরা চলে আসলাম ওখান থেকে। তো দেখতে পেলাম সিংহ মামাকে। ওরে বাবা, দেখেছো কত বড় বড় সিংহ, ওপেনলি খোলা আছে। আর তার চারিপাশ দিয়ে কত সুন্দর ফুল লাগানো হয়েছে। তো সিংহ মামাকে তোমাদেরকে ভালো করে একটু দেখাই। এই দেখো সিংহ মামা বসে আছে, আর একটা সিংহ মামা নিচে বসে আছে। তা সিংহ মামা দুজনে একসাথে দেখো হাঁটাহাঁটি করছে। তারপরে ওখান থেকে সিংহ মামাকে দেখে চলে আসলাম বাঘ মামা দেখতে। দেখতে পাচ্ছ বাঘ ঘোরাফেরা করছে, পেলেই একদম হালুম করে খেয়ে নেবে। তো চলো দেখতে দেখি একটা মৌমাছি গেছে। তা কপালটা খারাপ, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এর মধ্যে নেমে গেছে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। তা আমরা একটা শেডের তলায় দাঁড়িয়ে আছি। তা ভাবছি বৃষ্টিটা থামলে তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করব। তো বৃষ্টিটা থেমে গেছে, চলো নেমে গেছি আমরা এখন। এদিকে চিতাবাঘ, এটা হচ্ছে চিতাবাঘ বসে আছে, দেখেছো? আর তারপরে চলে আসলাম, এ দেখো বক মামা। বকটা দেখতে পাচ্ছ কি কত বড় আর কত সুন্দর বকটা দেখতে। তার পাশ দিয়ে চারিপাশ দিয়ে কচ্ছপ আছে, হাঁস আছে। তো কচ্ছপকে দেখা দেখো, ওই দেখো কচ্ছপ দেখতে পাচ্ছ? দেখে কচ্ছপটা দেখার পর আমরা চলে আসলাম। এখানে কতগুলো অ্যাকোয়ারিয়াম আছে, তার মধ্যে বিভিন্ন রকমের মাছ ছিল। তারপরে চলে আসলাম পাখি, দেখো কত পাখি, কাকাতুয়া, টিয়া, অনেক রকমের পাখি আছে। তো পাখিগুলো দেখতে খুবই ভালো লাগছিল।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি,
পুরো পাখির এরিয়া।
ঠোঁট দেখো,
এটার মধ্যে ওই দেখো, এটার মধ্যে ওই যে জানি না।
কি ওটা?
ওরে দেখো এটা, এটা কি নাম লেখা ছিল? মুরগির মতনই একটা জাত।
এ কি এটা?
ওই দেখো, ওই দেখো, ঝুলছে দেখো।
বাবা, কি পাখি এটা?
কাকাতুয়া সব।
দেখো পাখিটা দেখার পর আমরা চলে আসলাম বান্দর মামার কাছে। দেখো বান্দর মামা বসে আছে। তা আমাদের জয়িতাকে বললাম, আমরা আখ নিয়ে গেছিলাম সঙ্গে করে, তো আমাদের জয়িতাকে বললাম আখটা দিয়ে দে। তা ও আখটা দিয়ে দিল। দেখো খাচ্ছে, ভয় পাচ্ছিলো প্রথমে। তো আমরা ওখান থেকে দেখার পর পরে দেখলাম দেখো সজারু পাশেই ছিল। তারপরে ছিল পেঁচা, এই লক্ষ্মী পেঁচা।
কেমন আছেন?
তারপরে ছিল আবার হনুমান, মানে বান্দর। তো চলো, তো আমরা পরে দেখি কি দেখি। পরে যাওয়ার সময় দেখি প্রচুর টিয়া পাখি। দেখো এখানে প্রচুর টিয়া পাখি। হালকা মেঘলা মেঘলা ওয়েদারের জন্য আমি ভালো মতন দেখাতে পারছিলাম না। দেখো প্রচুর টিয়া পাখি রয়েছে এখানে, এটা পুরোটাই টিয়া পাখি, এখানে টিয়া পাখিই থাকে।
হইবে।
তো পাশে একটা ওখান থেকে বেরিয়ে আসার পর দেখি একটা ফুলের ইসে বাগান টাইপের আছে, তো ভালো লাগছিলো। ওখানে গিয়ে কয়েকটা ফটো শ্যুট করলাম। তারপরে চলো দেখা তোমাদের আর কী কী ফুল আছে। দিয়ে গোলাপ আছে, খুব সুন্দর লাগছিলো। তারপর ওখান থেকে বেরিয়ে এসে দেখি একটা জলহস্তি, কত বড় দেখেছো জলহস্তিটা।
কান কান এইটুকুনি কান।
দেখো আবার ফোনটাকে ফেলো না।
তারপর আমরা বেরিয়ে আসলাম, দেখি জিরাফ না জেব্রা আমরা দেখতে পেলাম। দূর থেকে মনে হচ্ছিলো জিরাফ, দেখি এই কাছে এসে জেব্রা। তো জেব্রাটাকে এখানে দুটো জেব্রা ছিল, তো জেব্রাকে দেখে আমরা পরে চলে যাব আর কি পশু দেখি চলো। তো দেখি ময়ূর, কি সুন্দর ময়ূর রয়েছে গাছে বসে। দেখো ময়ূরগুলো দেখতে খুবই সুন্দর ছিল। তারপরে দেখতে পেলাম সাদা হরিণ, দেখো সাদা হরিণ, কতগুলো সাদা হরিণ ছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো হরিণটা পুরো এরিয়াটা, এই জায়গাটা হরিণ রয়েছে, সাদা হরিণ, ব্রাউন হরিণ সব মিশিয়েই রয়েছে। তো আমরা ওখান থেকে বেরিয়ে এসে দেখি, তারপর আর এক জায়গায় দেখি এগুলো বড় হরিণ, মানে বুড়ো হরিণ বলে না সেগুলো।
বাঘ সিংহকে আবার দেখবা তাহলে।
তা আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। এবার আমাদের মোটামুটি চিড়িয়াখানা সবই দেখা হয়ে গেছে। এবার আমরা
তো আমরা ওই পার্ক চিড়িয়াখানা থেকে বেরিয়ে গেছি, এখন হাঁটতে হাঁটতে আমরা আর একটা পার্কে যাব।
স্ট্রেট করে কলকাতা গেছিলাম সাঁতরাগাছি।
তো চলো, সেখানে ঝর্ণার মিউজিক টিউজিক দেখা যাবে।
জামশেদপুর থেকে।
তো চিড়িয়াখানা থেকে এই জুগলি পার্কটা আসতে বেশি সময় লাগে না, তো আমরা হেঁটেই চলে এসেছিলাম। তো দেখো এসে ভাবছি ঝর্ণা, এটাই ভাবছিলাম মনে হয় জুগলি পার্ক, কিন্তু না, এটা জুগলি পার্ক নয়, এটা আর একটা পাশে ঝর্ণা দেখাচ্ছিলো জানার জায়গা। তো আমরা জুগলি পার্কে যাব। তো চলো দেখো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন। তো ওই সোজা রাস্তার মাথাতেই জুগলি পার্ক। তো রাস্তায় গাড়ি ঘোড়া প্রচুর, তো আমরা সাবধানের মতন হেঁটেই চলে যাচ্ছি। তো চলো পার্কে গিয়ে তোমাদেরকে দেখাই।
তো আমরা এই দেখো পার্কে ঢুকে গেছি। তো তোমার দাদাভাই <clears throat> জামাই আগে যাচ্ছে, তো আমরা পার্কে ঢুকে গেছি। পার্কটা খুবই সুন্দর, খুবই বড় এরিয়া নিয়ে প্রচুর। তো তো চলো দেখি। তো ঢুকতে দেখলাম একটা আগুনের শিখা মতন জ্বলছে। তো এটা লাইটিংয়ের সাহায্য করেছে, খুবই সুন্দর। তো চলে এসে দেখি ঝর্ণাগুলো চালু করলো। আমরা তো ভাবছি মানে এটাই হয়তো গানের সাথে সাথে লাইটিং হচ্ছে হবে, কিন্তু আমাদের কপালটা খারাপ। সেদিন 13ই মার্চে জামশেদপুরে এই জায়গাটায় খুবই বড় সড়ো অনুষ্ঠান হয়, তাই জন্য ঝর্ণাগুলো তারা রেডি করবে বলে বন্ধ করে রেখে দিয়েছিল। তাই এই কটা ঝর্ণা চালু করেছিল, তাই আমরা দেখতে পারলাম। মেন যে ঝর্ণাটা ছিল সেটা চালু করেনি, তাই তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না। তো আমরা ওখান থেকে ঢুকতে ঢুকতে চিড়িয়াখানা থেকে পার্কে ঢুকতে ঢুকতে প্রচুর অন্ধকার হয়ে গেছিলো, তাই বেশি ভালো করে তোমাদেরকে কিছুই দেখাতে পারিনি। দেখো কত রকমের ফুল টুল ছিল, কত রকমের ফুল ভর্তি ছিল। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর বললাম ঝর্ণাটা দেখতে পারবো না এখন, তাহলে বাড়িই চলে যাই। তো আমরা বাড়ি চলে যাব। তো বাড়ি এসে দেখো তোমার দাদাভাই এদিকে ড্রেস ট্রেস ছেড়ে আমরা সবাই এদিকে রান্নার তোড়জোড় করতে শুরু করে দিয়েছি। রান্না করব বিরিয়ানি, ওদিকে মটন কষানো হয়ে গেছে, এদিকে দেখো বিরিয়ানিও রেডি হচ্ছে, এদিকে বিরিয়ানি রেডি হচ্ছে। তো চলো বিরিয়ানি রেডি করা তোমাদেরকে দেখাই, তোমার দাদাভাই কীভাবে বিরিয়ানি রেডি করে। তো ভিডিওটা ভালো লাগলে, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের ভালোবাসার জন্যই আমি এগোতে পারবো। তো তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। তো আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেলে দমে বসিয়ে দেবো, তারপরে আমরা খাওয়া শুরু করে দেবো। তো বিরিয়ানি খেতে কার কার ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলো। তো টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে।